আর বাবা কানেই कमाई করেন আমরা খুব ভালো করেছিনি আমারে হেডা লই যা ফিডব্যাক এনে লাড়িয়া দি আ কে ছিলম ফটো গলে হলে বাইজ গো লাগাই দি মইলো না কই যে বাতি যে আরো থ্যাঙ্ক ইউ জোর কমিশন তোর লাতিস্টটা কানে তুই বঞ্চিত হই যন বাঁচি গেছস থ্যাঙ্গির ব্যাথার কারণে লাচ্চাইটা আরিয়েনা নাইলে কিন্তু অবস্থা খারাপ হইতো এ এটা হরি কাকা আমার কথাতে যুক্তি আছে ককুরুত অঙ্কা গালি গালাস করলে তোর কাকার লো বেক সি সি করে গাইট বেয়া কে বুঝস না শালার সালা মানে গরম কিনলে আরে এনে ঠেঙ্গের হস্তাতে পাশে না

এ আরে বাদি যা রে কাগজ এখানে গিয়ে গিয়ে লিখছে ওই এক ডাক্তার এর কাছে গেছিলাম গিয়ে কছি বুঝছো কের কে আর ভিজিটনার ডিজিটেগুল লয় স্বাস্থ্য কাঠে আলো গেছে গুহাটো ওষুধ ও দে না ছাঁটা কিছু খাবাই না কাগজ এখন ধরিছে অন সো তুমি কিছু বুঝানে জি স্যার আমি আপনাকে তো বুঝতে পেরেছি আমি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আপনাকে ডাক্তার দুইটা পরীক্ষা দিয়েছে একটা রক্ত পরীক্ষা আর একটা এক্স রে এই দুইটার প্রাইসন্স দে হাজার টাকার মতো

এ আরে বাতিzare একসে তো কুচি আর ওন সেগান সেগান আছিলে বেগগান কইছি অন কদ হইলো বিদ্যুৎ যাইবার পরে দদগির মেশিন কল বড়া আরে তো খালি মেশিন একখান দিই নাছে কইছে না কোনো জায়গা নাছে গানতি আরেক বসা কইরছে ভাই এই আঙ্কেল আসলে আপনাকে যে মেশিন দিয়ে পরীক্ষা করার কথা ছিল ওটা দিয়ে আপনাকে একসে করানো হয়েছে বাকি যে মেশিনগুলো দেখেছেন ওগুলা দিয়ে আমরা আলতা হরমোন সহ বাকি পরীক্ষাগুলো করে থাকি ওমা দিয়ে গয় টন্ডড়া আড় দাও গরায়

আমরা আমরা বুঝতে পেরেছি আপনার সমস্যাটা ইউনিক ল্যাব যেহেতু একটি মানবিক সেবা প্রতিষ্ঠান আমরা বিভিন্ন সময় গরিব রুগীদের ক্ষেত্রে ভিজিট বলেন তারপর পরীক্ষা নিরীক্ষা বলেন আমরা এমনিতেই ডিসকাউন্ট করে দিই রুগীর অবস্থার আলোকে তো ওই হিসাবে আপনার যেহেতু অনেকগুলো সমস্যার কথা বলছেন আর্থিক সমস্যা আপনি আমাদেরকে